কথায় আছে না, হাতি যখন খাদে পড়ে তখন তার উপর দিয়ে ছোট ছোট ব্যাঙ আছে না, এগুলো লাফ দিয়ে পড়ে, বুঝছেন? এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের কথা। আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুনামধন্য একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট, অ্যান্ড সে হচ্ছে rafsan দা ছোট ভাই। সো বেসিক্যালি আমি পার্সোনালি তার একজন ফ্যান। সো আমি কিন্তু ফ্যান হিসেবে কথা বলতেছি না, আমি একজন বাঙালি হিসেবে, একজন অডিয়েন্স হিসেবে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ আসলে এমন একটা দেশ যেখানে হচ্ছে কেউ যদি কিছু করতে চায় তখন হচ্ছে তাকে কিভাবে ওইখান থেকে নামানো যাবে, সবাই কিন্তু এটা নিয়ে ব্যস্ত থাকে। আপনারা দেখছেন যে rafsan দা ছোট ভাই যখন ব্লু ইলেকট্রোলাইট লঞ্চ করেছিল, ব্লু ড্রিঙ্কসটা নিয়ে আসলে অনেকেই মানে পজিটিভ রিয়াকশন দিয়েছিলেন, তখন অনেক বেশি ভালো লেগেছিল, ব্লু ড্রিঙ্কটা অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল। কিন্তু বর্তমানে দেখেন সে যখন একটু উপরের দিকে যাচ্ছে, যে সে একটা শোরুম নিয়েছে, সেই শোরুমটাকে কেন্দ্র করে আমি এখন দেখতেছি যে বর্তমানে বাংলাদেশে মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে কন্টেন্ট ক্রিয়েটর নামে যারা হচ্ছে শুধুমাত্র ভিউজের জন্য টাকা কামায়, ঠিক আছে, কিভাবে নেগেটিভ কথা বললে কিছু ভিউজ আসবে, তারা এই যে বর্তমানে rafsan দা ছোট ভাইয়ের এই ইলেকট্রোলাইট ব্লু এই ড্রিঙ্কসটা নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করতেছে। আমি পার্সোনালি তাদেরকে ধিক্কার জানাই, আপনারা এমন কেন যে একজন মানুষ যখন বিপদে পড়বে তখন তাকে সাপোর্টটা দূরের কথা, আপনারা তাকে পারেন না ওই জায়গায় পুঁতে ফেলতেন, ঠিক আছে? মানে এটা হচ্ছে আসলে আমার আমাদের বাংলাদেশের মানুষদের অভ্যাস। মানে দেখেন, ও সবেমাত্র নতুন আসছে, একটা কোম্পানি খুলছে, হয়তো বা নিউ বিজনেসম্যান হিসেবে তার হয়তো কোথাও ফল্ট ছিল, আমি বলি না যে তার ফল্ট নেই, হ্যাঁ ফল্ট আছে, মানুষই তো ভুল করে, মানুষ ছাড়া কি গরু ছাগলও ভুল করবে? তো আমি সেই ক্ষেত্রে বলতে চাই তাকে সুযোগ দেওয়া উচিত, তাকে সাপোর্ট করা উচিত। আমি একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি পার্সোনালি তাকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি সাপোর্ট করি। আমি মনে করি যে rafsan দা ছোট ভাইকে আমি বলতেছি যে আসলে এই যে আপনাকে নিয়ে এত আলোচনা এবং সমালোচনা হচ্ছে, আপনি এটা মাথায় রাখেন, এটা আপনার জন্য পজিটিভ দিক। কারণ এই আপনার যে বিজনেসটা যেটা আপনি পার্সোনালি ছড়াতেন, আজকে সেই দিনে এসে মানুষ তারা নিজ নিজ জায়গা থেকে ফ্রিলি আপনাকে প্রমোশন করতেছে। সো আমি মনে করি যে এটা আপনার জন্য plus point. Best of luck Rafsan দা ছোট ভাই।